হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি অন্যরকম পর্ব নিয়ে এলাম, অন্য স্বাদ বদলের পর্ব। আমি বেশ কিছুদিন পরেই মাঝে মাঝে একটু গানের পর্ব নিয়ে আসি, যে গানগুলির ঠেকা একটু বিশেষত্ব রয়েছে তেমন কিছু গান আমি মাঝে মধ্যে নিয়ে আসি। তো যাই হোক, আজ একটি অনুরোধের আসর। অনুরোধ রেখেছেন সজল পাত্র। উনি বেশ কিছুদিন আগেই অনুরোধটি রেখেছিলেন, আমার পক্ষে সম্ভব হয়নি বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকে। আমি আগেও বলেছি যে আমার জানা গানের মধ্যে হলে আমি নিশ্চয়ই সেগুলিকে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি। তো তেমনই একটি গান, বিখ্যাত গান মান্নাদের। উনি লিখছেন, স্যার প্রথমে আমার অন্তঃস্থলের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে প্রণাম জানাই। শ্রদ্ধেয় মান্নাদের গাওয়া সুন্দরী গো দোহাই দোহাই এই গানটিতে কিভাবে Tabla বাজাবো বল এবং যত কাজ আছে এর ওপর একটি ভিডিও দিলে উপকৃত হতাম। তো আমি সজলবাবু, আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাকে গাইড করবার, এবং এর সাথে সাথে এটি সবারই একটি কাজে লাগবে। এই ঠেকাগুলি, এই চলন, বেশ মজাদার কিছু চলন রয়েছে। তো শুরু করা যাক। আমি আগেও বলছি বলেছি এখনও বলছি যে আমি কিন্তু গানের শিল্পী নই, তো আমি চেষ্টা করছি গানের সাথে যে ঠেকাগুলো বাজছে সেই ঠেকাগুলোকে এক্সপ্লেন করবার, বুঝিয়ে দেওয়ার। এরকম একটা প্রথমে ইন্টারলুডের সঙ্গে একটু প্রিলুডের সাথে একটু বেজেছে এরকম ধরনের ধা তেটে তিন তিন তা তেটে তিন দিন ধা তেটে তিন দিন তা তেটে তিন ধা তেটে তিন তিন তা তেটে তিন দিন ধা তেটে তিন তিন তা তেটে ধিন ধিন, এইরকম একটা ঠেকা প্রথমে বেজেছে। বা এটাকে একটু অন্যরকম ঘুরিয়েও বাজাতে পারেন। ধা তেটে ধা তি তা তেটে ধা তি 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 লিখে দেব।
এই একটি স্পেশাল অঙ্গের বাজনা বেজে গেছে। দিন দা দাতি দা, দিন দা দাতি দা, দিন দা দাতি দা, দাতি দা দা দাতি দা, দিন দা দাতি দা। সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা। তো এই প্রথমের যে মুখটা সেটি কি বাজলো? ধিন আধা ধাতি ধা, ধিন আধা ধাতি ধা, ধিন আধা ধাতি ধা। তার সঙ্গে বাজছে কি? আ ধা ধা তি ধা ধা তি, আ ধা তি ধা ধা, আ ধা ধা তি ধা ধা তি, আ ধা ধা তি ধা ধা তি, এই এটা বেজেছে আ ধা ধা তি ধা ধা তি, দিন ধা ধা তি দা, আ ধা ধা তি ধা ধা তি ধা। এটা দিয়ে শুরু হয়েছে। এটি উঠার মতো কারবার, একটি ছোট্ট একটি উঠান। সুন্দরী গো ডাক্তারে কেটে ডাক্তারে কেটে ধিন আ ডাক্তারে কেটে ডাক্তারে কেটে ধিন, একদম সুন্দরী গো। এখান থেকে সোমটা উঠছে এই ধা থেকে। এবার আসছি আমি প্রথম মিউজিক পার্ট থেকে এসে গানে ঢুকছি, আর আমি এক্সপ্লেন করছি না, বিষয়টি বুঝিয়ে দিলাম। সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা, আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা, আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা।
ধা ধি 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 তা ধি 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 ধি, ধি মানে ধিন, ধা ধি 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 তা ধি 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 ধি, ধা ধি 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 তা ধি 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 ধি, ধা ধি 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 তা ধি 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 ধি। এই গমকের কাজটা কিন্তু চাই। ধা ধি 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 তা ধি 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 ধি। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। এবারে মিউজিক পার্টে আসছে। তারপর একটা ছোট্ট মতো একটা ভ্যারিয়েশন রয়েছে। ধা তে ধা তে ধা, ধা তে ধা তে ধা, ধা তে ধা তে ধা। এরপরে আসছে একদম আবার মুখে ফিরে আসছে। ধা তে ধা তে ধা, ধা ধা তে ধা ধা তে, ধা আ তে ধা তে তা, ধা তে ধা তে ধা। আমি লিখে দেবো কিভাবে যাচ্ছে। ধা তে ধা তে ধা, ধা তে ধা তে ধা। এইটা দিয়ে আবার সঞ্চারিতে ঢুকছে, অন্তরাতে আসছে। ধা ধা তে ধা ধা তে ধা তে ধা তে ধা আ ধা ধা তে ধা ধা তে। এবার মিউজিক পার্ট থেকে আবার আমি অন্তরাতে আসছি। অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথা মরণ হলে হৃদয় কথা বলে। না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। কিভাবে এলো এখান থেকে, কতটুকু বাজলো, তারপর থেকে ডাবল ঠেকা এলো। ঠিক এই ধরনের বাজনা কিন্তু ওখানে বেজেছে রেকর্ডিংয়ে। ওই ঠেকাটা বাজছে, পুরোটা ওই ঠেকাটা অন্তরাতে বাজলো। অনেক শিখা দা ধি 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 তা ধি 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 দা ধি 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 তা ধি ধি ধি, অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে। এটা যাচ্ছে। এবার শেষে এসে না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না, জ থেকে আসছে জল ফেলো না, জল জল ফেলো, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা রিকেটে থাকতে রিকেটে দা, তেটে তাতা তেটে তাতা তেটে তাতা রিকেটে থাকতে রিকেটে দা, অথবা তেটে তা তেটে তা তেটে তা তেটে তাতা রিকেটে থাকতে রিকেটে তেটে তা তেটে তা তেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তেটে তা তেটে তা তেটে তা তেরে কেটে তাক তেরে কেটে। এখান থেকে ডবল ঠেকা কি আসছে? আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। ধাতা তা ধা তাক ধাতা, ধাতা তা ধা তাক ধাতা, ধাতা তা ধাতা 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 তা ধাতাক ধাত ধাতা তা ধাতাক ধাতা, এই গমকগুলো চাই। আজ নিশীথে কাছে থাকো, ধাতা তা ধাতাক ধাতা ধাতা তা ধাতাক ধাতা, সুন্দর করে লেখা থাকবে, আপনারা তুলে নেবেন। এবার আসছি আবার একইভাবে দ্বিতীয় অন্তরা। একই তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে, একই তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে, আজ পৃথিবী ভালোবাসা সময় গেছে কমে, না না একটি ফাগুন আগুন দিয়ে না জেলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা, আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা। ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা, এটা দিয়ে শেষ হচ্ছে। মান করো না, মান করো না, মান করো না, ধা তেটে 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 ধা, এটাই শোন, ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে আ, ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা, ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা তেটে ধা। শেষে কিন্তু ওই জায়গাটা বাজছে। আজ নিশীথে কাছে থাকো না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই বেঈমান করো না। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। আশা করি আপনাদের এই পর্বটি অনেক কাজে আসবে। বেশ কিছু প্যাটার্নও, কাহারবা তালের প্যাটার্ন আপনারা শিখে গেলেন এখান থেকে। তো আমি বোলগুলি সব লিখে দেবো। আমাদের পরিবারের যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই পেয়ে যাবে। আরও একটি বিশেষ খবর রয়েছে আমাদের সকল পরিবারের জন্য। এই, এই মাসে মাত্র আঠাশ দিনের মধ্যে, মাত্র আঠাশ দিনের একটি পরিসংখ্যান আমি ইউটিউব থেকে পেয়েছি। সেখানে এক মাসের মধ্যে মানে আঠাশ দিনে দু লাখ দু লক্ষ সাত হাজার মানুষ আমাদের এই টিউটোরিয়ালগুলি ওয়াচ করেছেন এবং সেখানে সাতাশ হাজার ঘন্টা মানুষ, আপনারা সবাই এই এক মাসের মধ্যে সাতাশ হাজার ঘন্টা আমার টিউটোরিয়ালটি, বিভিন্ন টিউটোরিয়াল দেখেছেন। তো এটি একটি পরম প্রাপ্তি এবং সতেরোশোর ওপরে প্রায় সাবস্ক্রাইবার এই আঠাশ দিনের মধ্যে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি আশা করব আরও যারা এখনও আপনারা নন সাবস্ক্রাইবার রয়েছেন তারা আমাদের পরিবারে যুক্ত হয়ে যান এবং আমাদের এই পরিবারটাকে আরও সমৃদ্ধ করুন। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। টাটা।